যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে পুলিশ উদ্ধার করেছে একটি পিস্তল। শনিবার সন্ধ্যায় ওসি আবুল হাসনাত খানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। রান্নাঘরের মাটির নিচে পুঁতে রাখা অবস্থায় পিস্তলটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জানা যায়নি এটি দেশি না বিদেশি। অভিযানের সময় অস্ত্রের মালিক শাকিল হোসেন পালিয়ে যায়। শাকিলের মা জানান, এক সপ্তাহ আগে ছেলে নিজেই অস্ত্রটি পুঁতে রাখে। এ ঘটনায় অস্ত্র আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
এই ঘটনা ওই ছাগল চুরি করে স্যার, হাঁস চুরি করে করলি তাই বেড়া এই কাছে তাহলে ওর বাড়ি চলো, ওর অস্ত্র আছে, ওই ছুরি ফেলাই খেয়েছে তাই দেখে তাই তিনি।
কে বলছে অস্ত্র আছে?
ওই সবাই বলেছে।
আর হাঁস চুরি করছে কোথা থেকে?
ওই বাড়িতে, ওই বাড়িতে।
আর ছাগল?
আর ছাগলের পিছনের বাড়িতে।
কে চুরি করছে?
ও আমার ছেলে।
নাম কি তার?
শাকিল।
আপনার আপন ছেলে?
হ্যাঁ।
আর নাম কি?
শাকিল।
শাকিল, 20 বছর।
তিনজন ছিল সাথে।
আচ্ছা, এই জায়গায় অস্ত্র ব্যাপারে এই জায়গা আপনি জানেন কিভাবে?
ও দেখিলাম তো তিনি।
মানে কিভাবে দেখছেন?
ও দেখলাম যে রান্নাঘরে বসে রয়েছে, ওই জায়গায় খুঁজতেছে তাই।
কে খুঁজতেছে?
কত আগে এটা?
হ্যাঁ, মেলা দিন হয়ে গেছে।
কত আগে? খুঁজতেছিল কিরা?
ওইটি।
অতি কে নাম বলেন?
আমার ছেলে।
নাম কি?
শাকিল।
মেলা দিন কতদিন হয়েছে?
কতদিন হয়েছে?
প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে।
তো এটা এতদিন বলেন না কেন? কাউকে বলছিলেন?
হ্যাঁ,
এতদিন কাউকে বলেন না কেন?
আমাদের মারা ধরা করে।
আপনি সাথে বলছেন কে কে আছে কি বলেন?
আগে একবার পুলিশ ধরাই দিলাম।
এটা আসলে জিজ্ঞাসা করেন।
আর তিনজন সাথে আছে।
তিনজন।
হুম।
কিনা?
দাঁড়ান।
ওই আছে, ওই যে ওই পাড়ায় তুপার ছেলে, মুপার ছেলে, কি নাম ওর দাদা? সোহেল। আর ওই ইলিয়াস।
ইলিয়াসের বাবার নাম কি?
মোহাম্মদ আলী।
ইসরাফিল।
ইসরাফিল। ওদের বয়স কত মনে আছে? কার কিরকম আনুমানিক বয়স?
ওই আমার ছেলের বয়স, আর একটা ছোট।
সব 20-21 এরকম নাকি?
হুম।
তাহলে এই জায়গায় অস্ত্রটা রাখছে কে?
ওই আমার ছেলে রেখে।
আপনার ছেলের নাম কি?
শাকিল। ছাগল চুরি করে চা বেড়া তাই তিনি।
এখানে
ওই এনার ছেলে তো ওই রাজহাঁস আর ছাগল চুরি করে পালাতো গ্রামের বিষয়, মহল্লায় মহল্লারই চোর, মহল্লারই হাঁস, মহল্লায় তখন আমাকে বিচার, এখন যার চুরি হয়ে গেছে তার তো একটা বুঝ করতে হবে, তারা তো পলাতো। তখন আমরা এই পাশে এক জায়গায় বসছি, বসার পরে তো বলছে যে তোমাদের কোনো কিছু সমস্যা নেই, তো এই ধরনের কাজ মেলাদিন ধরে করে বেড়ায় আমরা শুনি, আর এর আগেও শুনেছি নাকি এই পাড়ায় ও অস্ত্র টস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়। আমি আবার বলছি যে তোমার কিচ্ছু হবে না, যদি অস্ত্র থাকে যে তুমি বলে দাও, তোমার কিছু হবে না। তার কাছে আমাকে ধরে নিয়ে যাবে না, তো আমি বলছি না, ধরে নিয়ে যাবেন না, তোমরা এগের ঘরের মধ্যে আটকায়। এই মহিলা কিন্তু জোন খাটে, মাঠে সিম খাটে, জোন খাটে, আর ও শুয়ে থাকে ওখানে খাওয়া যায়, যদি না খাই দেই তাহলে এগের মারে উল্টো, এই লোকের ওই এ লোকেরও মারে। এরা অরিজিনালি অসহায়।
বাবাই আর সৎ মা, ওর মা মারা গেছে, ওদের মারা গেছে।
হ্যাঁ, সৎ মা। ও মানুষ করেছে মানে তো।